ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত ধরে আমরা ছিলাম কোরানের ময়দানে বিজয়ের এই ঘরে সবুজের ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নেড়ে কত ঘাত প্রতিঘাত গুম খুন পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলুম মাঘাত শুয়ে আনব প্রভাত অব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত সয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিড়ে এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোন বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশে রাঙাতে হবে